ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে পৃথিবীর সব দেশের দারুণ সম্পর্ক। আমি আপনার থ্রুতে আমি চ্যালেঞ্জ করব, 16 বছর ধরে তুমি ক্ষমতায় রয়েছো, কোন অ্যাকাউন্টে উনি টাকা রেখেছেন, কোথায় ওনার জমি আছে, কোথায় ওনার প্রপার্টি আছে, 16 বছর ধরে তুমি কি করেছিলে? আমি একটু উত্তেজিত হলাম, হ্যাঁ, যে অপবাদের একটা সীমা রেখা আছে, যে আপনি ইউনূসকে বললেন এত, আপনি ওদেরকে কোট করলেন যে উনি এত টাকা চুরি করেছেন, এত টাকা লুট করেছেন, এত টাকা কোন ব্যাংকে রেখেছে তা তো আমাদেরকে কোনোদিন জানেন। তাহলে 16 বছর ধরে তোরা কি করলি? তোরা অথর্ব, বাজে, ইডিওটিক। হ্যাঁ, আমি যে ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, আপনার প্রশ্নের আমি উত্তর দেব। তার আগে দুটো জিনিস, যে গণভবনকে যে জুলাই করা হচ্ছে মিউজিয়াম, আমার মনে হয় এটা একটা খুব মানে আমি সাধুবাদ দিচ্ছি, কারণ জুলাই এবং অগাস্টের যে বিপ্লবটা ঘটলো, এটা তো মানে বাংলাদেশের ইতিহাসে আমি তো প্রায় প্রত্যেকটা আন্দোলনে, মানে 1969-এর আন্দোলনে প্রত্যেকটা জায়গাতেই ছিলাম এবং 71 পর্যন্ত, মানে আমি তখন ছাত্র। আমি কিন্তু এই ধরনের এবারে যেটা ঘটলো এটা কিন্তু অসম্ভব ব্যাপার, মানে মানে অকল্পনীয় যে এমনকি স্বাধীনতা যুদ্ধের সময় কিংবা অন্য কোনো সময় এতগুলো থানা দখলে চলে গেল, থানার পুলিশরা চলে গেল, এটা কিন্তু আমরা কোনোদিন এর আগে দেখিনি। এমনি একটা যে অভ্যুত্থান, এমনি একটা বিপ্লব যেটা ঘটলো, এবং সেখানে আমরা একটা পরিষ্কার দেখলাম যে সেনাবাহিনী সমর্থন করলো এবং তারা প্রেশার দিল, কিন্তু ক্ষমতা দখল করলো, এটাও আমরা দেখলাম। হ্যাঁ, কাজে এই যে একটা মহান ব্যাপারটা ঘটলো, এর তো একটা স্মৃতি ধরে রাখা উচিত। এবং সেজন্য আমার যেন মনে হয় যে গণভবনকে যে মিউজিয়াম করবে, এটাকে আমি সাধুবাদ দিচ্ছি, এটা একটা দারুণ সুন্দর একটা প্ল্যান। আচ্ছা, সেকেন্ড হলো যে awamileague এর ব্যাপারটা আপনি জিজ্ঞেস করেছেন, যে awamileague এর বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এটাকে কোনো কাজ করতে দেওয়া হবে না। এটা মানে এ ব্যাপারে আমি মনে করি যে তাদের কাছে নিশ্চয়ই, মানে যে বর্তমান যে সরকার, তাদের কাছে আমার চেয়ে অনেক বেশি ইনফরমেশন আছে। They know the lot of things themselves. যেটা অনেকটা হয় কি, এই সমস্ত ইনফরমেশন
মানে যেখানে awamileague কে ব্যান করবার যে একটা বিতর্ক উঠেছিল, প্রশ্ন উঠেছিল, সেটাকে তারা পাশ কাটিয়ে এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যে অনেকটাই সাপও মরল না লাঠিও ভাঙলো, ব্যাপারটা এরকম। মানে ব্যানিং এর পদ্ধতি থেকে সরে গিয়ে ঠিকই তার কার্যক্রম করতো, ব্যাপারটা কি এরকম? মানে খুব কৌশলী একটা অবস্থান নিয়েছে।
আপনি খুব সুন্দর করে বলেছেন, সাপও মারবে না, লাঠিও ই হবে না।
সাপও মরলো লাঠিও ভাঙলো, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এটা ব্যাপারটা কি আসলে যে এটা একটা কমপ্লিকেটেড ব্যাপার, কারণ কনস্টিটিউশনের ভিতরে একটা তো প্রভিশন রাখতেই হবে, যেটাকে আপনি কোনো ক্রমে নতুন কনস্টিটিউশন করলেও the right to association, মানে অ্যাসোসিয়েশন ফর্ম করার যে রাইটটা, এটাকে তো আপনি যদি বন্ধ করে দেন, তাহলে তো আপনি প্রিভিয়াস গভর্নমেন্ট যেটা করেছিল জামাতের উপরে অন্যায়ভাবে, হাসিনা গভর্নমেন্ট যেটা করেছে জামাতের উপরে, সেটাই তাহলে মানে এরা ফলো করছে, সেটা তো ভালো দেখায় না। কিন্তু awamileague তো জঘন্য কাজ করেছে, মানে আওয়ামী লীগের সবাই যে করেছে আমি তা বলবো না, কিন্তু একটা বিরাট অংশ যারা ক্ষমতায় ছিল তারা যে কাণ্ড কারখানা করেছে 16 বছর ধরে, যে ব্যাংক ইন্স্যুরেন্সকে তলা শূন্য করে দিয়েছে, আপনার হত্যাযজ্ঞ কাটিয়ে করেছে, আয়নাঘর করেছে, প্রত্যেকটা ইনস্টিটিউশনকে নষ্ট করেছে, তারপরে গণহত্যা, এই যে জুলাই অগস্টে, এগুলো মারাত্মক অপরাধ। এই অপরাধের শাস্তি হতেই হবে। এবং সেজন্য আমি যে আপনাকে আগে কিছুক্ষণ বলেছিলাম যে স্পেশাল ট্রাইব্যুনাল হতে হবে। এখন মানে আওয়ামী লীগকে তারা রাজনীতি করতে দেবে কিনা, মানে at least for the time being, হ্যাঁ, এটা তাদের যে সিদ্ধান্ত, তাদের কাছে হয়তো অনেক বেশি ইনফরমেশন আছে আমার চেয়ে। যেহেতু আমার কাছে ওই সমস্ত ইনফরমেশন গুলো নেই, এর জন্য আমি আমার কমেন্টস দিতে পারি না। কিন্তু আমার যেন মনে হয় down the road, ধরেন অনেক বছর পরে, মানে সবাইকে তো মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, সবাইকে তো অ্যাসোসিয়েশন করার স্বাধীনতা দিতে হবে। তা না হলে তো যে আমরা যে একটা যে এই দ্বিতীয় স্বাধীনতার পরে যে আমরা যে একটা সমাজ চাচ্ছি, তা তো আর হবে না। কাজেই সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেটা সিদ্ধান্ত নেবে আমাদের রাজনীতিবিদরা এবং বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু এবং এটা তারা কি নেবে তাও বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা বর্তমানে বুঝতে পারছি যে নিকট মানে ভবিষ্যতে তারা আওয়ামী লীগকে কোনো অ্যাক্টিভিটি করতে দিচ্ছে না। কারণ এটার আমার মনে হচ্ছে, আমার এটা speculative, I might be completely wrong, আমার যেন মনে হচ্ছে হয়তো তাদের কাছে ইনফরমেশন থাকতে পারে যে কোনো হয়তো মানে সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা কোনো এমন একটা কিছু যেটা হয়তো একটা কাউন্টার রেভলিউশনের দিকে চলে যেতে পারে ইত্যাদি ইনফরমেশন তাদের কাছে কি আছে সেটা আমার জানা নেই।
হুম।
কিন্তু সেজন্য যদি তারা সাবধানতা অবলম্বন করে, আমি তাদেরকে অপবাদ দেব না, আমি তাদেরকে সমর্থন করব।
হুম।
এখন আমি উত্তর দেব যে ভদ্রলোক খুবই সুন্দর উনি অ্যানালিসিস করেছেন, ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, উনি সমস্ত ডেটগুলো করেছেন, কিন্তু ডেটগুলোতে যেটা ওনার ফাইনাল প্রশ্ন, যুক্তরাষ্ট্রের ব্যাপারটা উনি ইঙ্গিত করেছেন। হ্যাঁ, আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পৃথিবীর সব দেশের দারুণ সম্পর্ক। আমি একটা এক্সাম্পল দেব, যেমন উনি যেদিন নোবেল প্রাইজ পেয়েছে সেদিন আমেরিকাতে সেলিব্রেশন হয়েছে, আমেরিকার আপার স্ট্র্যাটাতে, আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন, আমেরিকার গভর্নমেন্ট, the political organisations, তারা সেলিব্রেট করেছে। ঠিক সেই সময় হুগো শাভেজ অফ ভেনেজুয়েলা, উনি একটা খুব গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন, ওনার কাছে যখন স্লিপ দিয়ে এই সংবাদটা দেয়, উনি সাসপেন্ড করে দিয়েছিলেন ওই মিটিংটা, সাসপেন্ড করে উনি সেলিব্রেট করেছেন।
হুম।
তখন হুগো শাভেজের সঙ্গে যুক্তরাষ্ট্রের সাপে নেউলে সম্পর্ক। যুক্তরাষ্ট্র সুযোগ পেলে মানে হুগো শাভেজকে সর্বনাশ করে দেয়, কারণ তাকে পছন্দ করতো না তার অনেক কাজগুলো। কিন্তু দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে কিন্তু সবাই সেলিব্রেট করছে। কাজেই এই উনি কিন্তু বিশ্বব্যাপী ওনার যে ইমেজটা মানে এত ভালো। আপনি চিন্তা করে দেখুন যে এই যে এই মানে এই নিউজ যে হলো, মানে আজকের যে খবর যে পূর্বাচলে হাসিনা তার পরিবারদেরকে নিয়ে 60 কাঠা, 60 কাঠার মতো জমি দখল করে নিয়েছে। হ্যাঁ, মানে দখল করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে ফর্ম আছে, সেই ফর্মে যেখানে লেখা আছে তোমার কোনো জমি আছে নাকি ঢাকায়, সেখানে তারা কি উত্তর লিখেছে? তাদের তো প্রত্যেকেরই ঢাকায় জমি আছে, সুধা সদন তো তার। হ্যাঁ, তারপরে মানে যেটা ইসের ট্রাস্টের আন্ডারে যেগুলো আছে, হ্যাঁ, তাতেও কিন্তু কে সেই ট্রাস্টের ইনচার্জ সেগুলো আমি ডিটেল জানি না, কিন্তু তারা ওখানে শিওর ফলসিফাইড ইনফরমেশন দিয়ে এই জমিগুলো নিয়েছে। তার সঙ্গে আমি কন্ট্রাস্ট করবো ডক্টর মোহাম্মদ ইউনূসের, ওনার কিন্তু কিছু নেই। উনি কিন্তু বারবার বলেছেন যে ওনার জমি নেই, ওনার স্টক নেই, ওনার কিচ্ছু নেই। এবং আরো একটা ব্যাপার, উনি কিন্তু কাউকে দিচ্ছেনও না, ওনার মেয়েকেও দিচ্ছেন না, কোনো আত্মীয়কে দিচ্ছেন না, ভাইকে দিচ্ছেন না, বোনকে দিচ্ছেন না। তার অর্থ যে এই যে কন্ট্রাস্টিং ব্যাপারটা আমরা জানি। এটা আমি কেন বললাম যে ডক্টর ইউনূসের যে মর্যাদা বিশ্বব্যাপী, not only for creating knowledge, উনি যে ক্ষুদ্র ঋণের মাধ্যমে পৃথিবীতে বিপ্লব করেছেন, তারপরে সোশ্যাল এন্টারপ্রেনারশিপ করে পৃথিবীতে বিপ্লব করেছেন সর্বত্র, এই জন্য ওনাকে দারুণ শ্রদ্ধা করে। শুধু তাই নয়, ওনার অনেস্টি যেটা, সেটাও কিন্তু পৃথিবীর সব জাতি জানে। ওনার কিছু নেই এবং এটা ওপেন, এবং উনি কাউকে দেবেনও না ওনার নিজের আত্মীয় স্বজনকে। এই যদি হয় তাহলে ওনার তো মর্যাদা দারুণ যুক্তরাষ্ট্রে, ওনার মর্যাদা বিশাল।
কিন্তু ওনার বিরুদ্ধে আনিত যে অভিযোগগুলি, উনি অনেক শত শত কোটি টাকা লোপাট করেছেন, যেটা প্রধানমন্ত্রী নিজেও বারবার বলেছেন, এবং প্রধানমন্ত্রী তাকে কয়েকশো কোটি টাকা দিয়েছে সেই বেইমান।
নো নো নো, আমি আপনাকে এখানে আমি আপনার থ্রুতে আমি চ্যালেঞ্জ করব যে 16 বছর ধরে তুমি ক্ষমতায় রয়েছো, কোন অ্যাকাউন্টে উনি টাকা রেখেছেন, কোথায় ওনার জমি আছে, কোথায় ওনার প্রপার্টি আছে, 16 বছর ধরে তুমি কি করেছিলে? আমি একটু উত্তেজিত হলাম, হ্যাঁ, যে অপবাদের একটা সীমা রেখা আছে, যে আপনি ইউনূসকে বললেন এত, আপনি ওদেরকে কোট করলেন, আপনার না, আমি জানি আপনাকে, you are very fair, কিন্তু ওরা যারা বলছে যে উনি এত টাকা চুরি করেছেন, এত টাকা লুট করেছেন, এত টাকা কোন ব্যাংকে রেখেছে, তা তো আমাদেরকে কোনোদিন জানায়। তাহলে 16 বছর ধরে তোরা কি করলি? তোরা অথর্ব, বাজে, ইডিওটিক। আমি এটা বলবো, খুব কঠোর ভাষাতে বলবো যে একটা লোককে তুমি অপবাদ দিচ্ছ যে সে এত টাকা এখানে সেখানে রেখেছে, কোথায় রেখেছে? তুমি বসে বসে কি করছিলে? তুমি তো চুরি করেছো, তুমি তো কোটি কোটি টাকা পাচার করেছো bangladesh থেকে, সেটার হিসাব তো আমরা জানি, সেটা তো প্রমাণ আছে। তো তুই পাওয়ারে থেকে এই যে করতে পারলি না, তারপরে তুই অপবাদ দিচ্ছিস, কাজে এগুলো ভুয়া। এটা যুক্তরাষ্ট্রের লোকদেরকে এত বোকা ভাবার কোনো কারণ নেই, এবং পৃথিবীর অন্যান্য লোক, হ্যাঁ, ইউরোপ এবং অন্যান্য দেশগুলো, জাপান, এদেরকে বোকা বানানো যাবে না। They know what is that. এই জন্যই ওনাকে ওনারা এই বিদেশে ওনার এত সমর্থন, এত তাকে পছন্দ করে। এবং সেই কারণেই আমি বলছি যে আলটিমেটলি যুক্তরাষ্ট্র এবং যে Europe, they are the most powerful countries of the world. আমি একটা বলবো, আমরা জিডিপি কম্পেয়ার করি সাগর, জিডিপি কম্পেয়ার করি, চীন এখনো নিচে আছে, কাছাকাছি আসার চেষ্টা করছে, কিন্তু প্রচুর দূরে। কিন্তু আপনি যদি দেখেন capitalization, market capitalization of the world, যেটা কেউ বলে না, 60% of the market capitalization of the world is owned by one country, that USA. তার বাইরেও আমি বলি যে 60% ক্যাপিটালাইজেশনের বাইরে আমি এক্সাম্পল দেব, যেমন ধরেন চাইনিজ কোম্পানি আলিবাবা, আমার স্টক আছে। কিভাবে? আমার রিটায়ারমেন্ট ফান্ড, আমার যে রিটায়ারমেন্ট ফান্ড, তার একটা বিরাট অংশ হলো ওই আলিবাবা। আমার রিটায়ারমেন্ট ফান্ড এবং আমেরিকার অনেকেরই যাদের রিটায়ারমেন্ট ফান্ড আছে, পেনশন আছে, সেই ফান্ডগুলো এবং অন্যান্য ফান্ডে চাইনিজ কোম্পানিগুলোর বিরাট শেয়ার আমেরিকা ওন করে। সাউথ কোরিয়ার ভালো ভালো কোম্পানি যেগুলো আছে, যেমন ধরেন তাইওয়ানের ভালো কোম্পানির বিরাট শেয়ার আমেরিকার লোকরা ওন করে। কাজে এটা যদি আপনি হিসাব করেন, তাহলে এই যুক্তরাষ্ট্র ভয়ঙ্কর শক্তিশালী এক দেশ, শুধুমাত্র সামরিক বাহিনীতে না, টাকা পয়সায়, অর্থ সম্পদে। কাজে সেই দেশের যে সমর্থন, ইঞ্জিনিয়ারিং ফরিদ পাঠান, আপনি ঠিকই বলেছেন যে চাবিকাঠি, বিশ্বের চাবিকাঠি এখন চলতে হলে অযথা যুক্তরাষ্ট্রের সঙ্গে মানে ঝগড়া লাগিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের গাজাতে যে যুক্তরাষ্ট্র করছে, I condemn that. হ্যাঁ, আমি যুক্তরাষ্ট্রের নাগরিক, কিন্তু ওটা ভালো কাজ হচ্ছে না। এই স্বাধীনতা আমাদের রয়েছে এখানে, ওটাকে আমরা বলবো, কিন্তু সে ভালো যে কাজ করে সেটাকেও তো ভালো বলতে হবে। যেমন ধরুন যুক্তরাষ্ট্র এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেন, এটা ডেফিনেট, এবং সেটা আপনি দেখবেন যে তাদের কথায়, তাদের স্টেটমেন্টে এটা প্রমাণ পাচ্ছে। কাজেই মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু রয়েছে পৃথিবীতে, এবং তাকে bangladesh এর সৌভাগ্য যে উনি আসছেন, ওনাকে দিয়ে অনেক কাজ সম্ভব সম্ভব হবে, যেটা কেউ করতে পারবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্য কোনো শক্তি এখানে আসলে সরাসরি যেখানে যুক্তরাষ্ট্র তাকে সহায়তা করছে বা তার পাশে আছে, সেখানে অন্য কোনো শক্তি তাকে আসলে নত করাতে পারবে না, তাকে দুর্বল করতে পারবে না, এটা অর্থ করার। জি, আপনাকে অনেক ধন্যবাদ মোহাম্মদ মুসা, প্লিজ।